আমি জানতাম তোকে এই জায়গাটাই পাবো আমি, এই জায়গা ছাড়া তার কোনো জায়গায় যাবি না। চল আয়।
লাগতেছে না। ওই জায়গাটা ব, কই যাবি এত ব্যস্ত লাভ আছে? ব ব ব, ভাল লাগে না, ব কইতেছি।
কি হয়েছে দোস্ত? জীবন তো একটাই, কি একটা মানুষের জন্য আপনি জীবনটাই পুরা নষ্ট করে দিতেছেন, কেন এমন করতেছেন? আচ্ছা তোর ব্যথাটা কোন জায়গায় রে বোন, তুই আমার একটু বলতো। এমনি থাকলে তো ভালো লাগে না তোর দোস্ত, তুই একটু হাস, একটু হাস বন্ধু, তুই হাসলে তোর অনেক ভালো লাগে। জীবনটাকে একটু রিফ্রেশ মার।
হাসলে আমার ভালো লাগে না, আমি জানি আমার হাসলে ভালো লাগে, কিন্তু হাসতে তো পারি না। যখন এই কথাটা মনে পড়ে, এমন একটা মানুষকে ভালোবাসলাম যার কাছে আমি ঠকেও প্রতারক, আর সে আমাকে ঠকেও বিচারক।